ওরে শিশু, আজকে তো আমি তোমায় হত্যা করবোই, আজকে তো আমি তোমায় হত্যা করব। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে, কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। আমরা যমরাজের আদেশে, আমরা যমরাজের আদেশে চিত্রগুপ্তের খাতা দেখে আমরা মৃত্যুর একদিন আগেই নিয়ে চলে এসেছি, আমরা মৃত্যুর একদিন আগেই নিয়ে চলে এসেছি। আজকে নয়, আজকে নয়, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলেই কালকে আমি তোমায় টুকরো টুকরো করে হত্যা করবো, কালকে আমি তোমায় টুকরো টুকরো করে হত্যা করবো। আজকে নয়, আজকে নয়, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে যাক। যেভাবে আগের সাতটি ছেলেকে মেরেছি, যেভাবে আগের সন্তানগুলোকে মেরেছি, তেমনি ভাবে আমি তোমায় আছড়ে আছড়ে মারবো। আজকে নয়, আজকে নয়, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলেই কালকে আমি তোমায় হত্যা করব। তাই দিয়ে সপ্তমাতাল ভিতরে, তাই তোমার সপ্তম বসে তারা ভর্তি করছেন। এটি সেই সপ্তমতাল ভিতরে শ্মশান ঘাটে, এটি সেই সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন ডাইনি এবং ভূত। এটি সেই সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন ডাইনি এবং ভূত, এবং তাদের সঙ্গে আসছেন সেই শিশু সন্তানকে খাবার জন্য।
স্কুলে বাবুরি ভাই পড়বা চেলারা সবাই তাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুরি ভাই পড়বা চেলারা সবাই
লেখাপড়াই আর হবে না, তোকে ভালোবাসেছি, লেখাপড়াই আর হবে না, তোকে ভালোবাসেছি বলতে পারি না, বলতে পারি না, আমি তোকে ভালোবাসেছি বলতে পারি না, তোকে ভালোবাসেছি বলতে পারি না।
বাবা বলো তোরে আছি ভালোবাসি, বাবা বলো তোরে আছি দিদা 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 রসরে বলো দিদা দিদা দিদা। বলো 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 বলো। ওরে শিশু, ওরে আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো রে, আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। ওরে ওরে ভূত, ওরে ভূত, এই শিশুর আজকে মৃত্যু লেখা নাই রে, আজকে আমরা খেতে পারবো না। ওরে ওরে বাচ্চা, ওরে শিশু, আজকের দিনটাই সপ্তপাতালের ভিতরেই থাক, আজকের দিনটাই সপ্তপাতালের ভিতরেই থাক। আজকের দিনে পার হয়ে যাক, আজকের দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। ওরে আজকে তোরা ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে আমরা খেতে পারবো না। ওরে আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেল এই কালকে আমরা খাবো। ঝগড়া করিস না, আজকে কোনো ঝগড়া করিস না, ওরে আজকে তোর ঝগড়া করিস না, আজকে সে তোর মৃত্যু লেখা নেই, আজকে আমরা খেতে পারবো না। ওরে আজকে দিনটাই সপ্ত পাতাল ভিতরে বসে থাক, আজকে দিনে পার হয়ে যা, আজকে দিনে পার হয়ে গেলে এই কালকে আমরা খাবো।
সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে সে ডাইনি এবং ভূত এসেও শিশু সন্তানকে হত্যা করতে পারলো না। তাই দিয়ে সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর। এদিকে সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর। তারা আসছেন শিশু সন্তানকে খাবার জন্য।
রাজা বালির বেড়াতি বালি
আমি সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে সেই ডাইনি এবং ভূত এসেও শিশু সন্তানকে হত্যা করতে পারলো না।
আমি বালি রাজা বালির বেড়াতি বালি আমি বালি।
তাই দিয়ে সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর। এদিকে সত্যপাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর। তারা আসছেন শিশু সন্তানকে খাবার জন্য। <laughs> আরে ছেড়ে খাস না রে। আরে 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 আরে।
আরে আরে ছেলে খাস না ভাই, আরে আরে ছেলে খাস না ভাই, আরে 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 মানে ভাই কখন খাস না আরে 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 খাস কেন রে ছেলেটাকে? আরে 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 ব্রাহ্মণ সন্তান, ওই যে ব্রাহ্মণ সন্তান, হরিকাল হরিকাল, তোর শিশু সন্তান এসেছিস কেন? তোর শিশু সন্তানকে এসেছিস কেন? আমাদের মহারাজ যমরাজের আদেশ, আমাদের মহারাজ যমরাজের আদেশ, তার আদেশ শিশু নিয়ে চলে এসেছি। কিন্তু না, এই শিশু সন্তানকে কাল মৃত্যু লেখা আছে, এই শিশু সন্তানকে কাল মৃত্যু লেখা আছে। হায় হায়, আমরা চিত্রগুপ্ত খাতা দেখে আমরা মৃত্যুর দিন আগেই নিয়ে চলে এসেছি, কিন্তু না, তখন বলছি এই শিশু সন্তানকে আমার হাতে নিয়ে দাও। এই কালের পেটে কিনে পারবে না, এই সত্যবতার ভেতরে কিনে পারবে না। যদি সাহস থাকে কোন যুদ্ধ ধরে অস্ত্র করে নেন, এক্ষুনি আমি তোমার মুন্ড করিব ছেদে। আক্রমণ করে, আক্রমণ করে, এই আক্রমণ করে, আক্রমণ করে।
মরার বলিল।
আরে অর্জুন, আরে অর্জুন, দিব। এই শালা মারার সময় তোরা ডিস্টার্ব করি নাই। বলি তুই কোনো বুঝিস? বুঝেছি নাই, শুনেছি ওটাও নাই। এখনো ভাইরাসটা যায়নি, হ্যাঁ এখনো ভাইরাসটা যায়নি, ঘুরে আসছে। মাস্ক পরেছি? মাস্ক নাই। ভ্যাকসিনটা নিয়েছি? ওটাও নাই। তাহলে তুই ভাড়া বইস, এদিকে বইস। হ্যাঁ, আরে ঠেঙাটা ধর, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মরাই চলে আসছি, বুঝলি? বসে থাক। আরে অর্জুন, আরে অর্জুন, তখন ডর লাগছে। বলছি বইস, চুপচাপ বইস। হ্যাঁ, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মরাই চলে আসছি। ইয়াল্লা, কত বড় বড় বীরকে মরা আনছি তো কি বটে রে, বুঝলি? বসে থাক। আরে অর্জুন, আরে অর্জুন, আর আমার সঙ্গে যুদ্ধ করবি রে, আমার সঙ্গে যুদ্ধ করবি রে? দেখেছিস, একটাই পাথর মরাই দেবো, একটাই পাথর মরাবো। শোন, বেশি বাহাদুরি দেখান না, বেশি বাহাদুরি দেখান না। আমার সঙ্গে যুদ্ধ করবে ঠিক আছে, আমাকে মারবি তাও ঠিক আছে, তবে একটি কথা, মারবি তো মারবি, আমার মুখ তো মারিস না, আমার চেহারাটাকে নষ্ট করে দিবি না, বুঝলি? রুক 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 রুকটুকু দেখে নিবি, রুক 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 রুকটুকু দেখে নি, রুক রুক রে, রুক রে, রুক রে, রুক রুক রুক। হ্যাঁ, দেখি দেখি তোমার বাবা শক্তি আছে, ধরস্ত করো না, এক্ষুনি আমি তোমার মুন্ড করিব ছেদ। ঘুমাতে ঘুমাতে।
সেই সপ্তম তাল ভিতরে শ্মশান ঘাটে কাল তার সঙ্গে সমাধি প্রহিত করেছে। সখা, এই যে ব্রাহ্মণ সন্তান, এইখানে যে ব্রাহ্মণ সন্তান, চলো চলো সে দ্বারকনগর ফিরে যাই, চলো দ্বারকনগরে ফিরে যাও।
বলি কই গো, অর্জুন তো আমাদের ছেলে নিয়ে এক্ষুনি এলো না, অর্জুন তো আমাদের ছেলে নিয়ে এক্ষুনি এলো না। তাই তো ব্রাহ্মণী, তাই তো আমি চিন্তা করছি এক্ষুনি তো এলো না। এদিকে এদিকে কোনো পায়ের শব্দ শোনা যাচ্ছে, তার মধ্যে কি আসছে? হ্যাঁ, এই তো তোরা এদিকেই আসছে, এই তো তোরা এদিকেই আসছে। এই না ব্রাহ্মণ, এই না ব্রাহ্মণ, তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি, তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি। দাও দাও দেখি, দাও আমার সন্তানকে আমার কোলে দাও, দাও দেখি দেখি। এই না ব্রাহ্মণী, এই নাও তোমার সন্তান তোমার কোলে নাও। হায় বাবা, আমি জন্ম দেওয়ার প্রতি কোন ছেলের মুখে মা ডাক শুনতে পাইনি বাবা। আয় তোমার কোলে আয়, আমি তোমার বদল হয়ে চুপ খাবো বাবা। আয় আমার কোলে আয়। ওহে ব্রাহ্মণ, ওহে ব্রাহ্মণ, তুমি আমার পরম ভক্ত, তুমি আমার পরম ভক্ত। তাই পুণ্যকালে ফিরে পেলে তোমার সেই মৃত সন্তান। এবার মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো, এবার মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো। আরে পৃথিবীর সকল মানুষকে বলি, আরে পৃথিবীর সকল মানুষকে বলি যে শত্রুকে কোনোদিন ছোট্ট মনে করো না, শত্রুকে কোনোদিন ছোট্ট মনে করো না। আর এই অহংকারকে কোনোদিন দেহে বাসা বাঁধতে দিও না, এই অহংকারকে কোনোদিন দেহে বাসা বাঁধতে দিও না। নইলে নইলে বীর অর্জুনের মতো দর্প হইবে চূর্ণ, নইলে বীর অর্জুনের মতো দর্প হইবে চূর্ণ।
রাজা কি তোমার
হরি
হরি
জল।
হরি জল।
হরি।